সুপ্রিয় দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বরাবরের মতো আজও দারুণ একটি ব্যবসার ধারণা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে এমন একটি ব্যবসার কথা বলবো যে ব্যবসাটি আজ থেকে 200 বছর আগের একটি ব্যবসা, অর্থাৎ প্রাচীনকাল থেকে শুরু করে এই ব্যবসাটি আজ অবধি টিকে আছে এবং অদূর ভবিষ্যতে এই ব্যবসাটি থাকবে। বন্ধুরা, আমরা অনেকেই বেকার রয়েছি যারা কর্মসংস্থান করতে পারছি না, বিভিন্ন চাকরির পিছনে সময় নষ্ট করে অনেক সময় ব্যয় করে ফেলেছি। এখন ছোটোখাটো কোনো ব্যবসা হলে মোটামুটি চলার মতো একটা অবস্থা হবে, এই ধরনের অনেক বন্ধুরা রয়েছেন। আজকে আমি তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি শেয়ার করছি। বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন, এমন কেউ নেই যে জানে না, বাংলাদেশে দইয়ের জন্য বিখ্যাত হচ্ছে বগুড়া। বগুড়ার দই এখন আর বগুড়াতে নেই, কারণ এই দইয়ের একটি গোপনীয় একটি ফর্মুলা ছিল, সেটির মাধ্যমে তারা এই ব্যবসাটি করত বা এখনো করে যাচ্ছে। বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে দই তৈরি হচ্ছে, তারপরও বগুড়ার দই নামকরা, গুণে মানে সেরা। বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে এটাই বলতে চাচ্ছি, যারা অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে চান বা ব্যবসা করবেন ভাবছেন, সামনে গরমের সময় বা গরমের সিজনে দই বা দইয়ের প্রচুর পরিমাণ চাহিদা থাকে, আপনি চাইলে এই দইয়ের ব্যবসা শুরু করতে পারেন। দই বিক্রি নিয়ে কোনো টেনশন করতে হবে না, কারণ বগুড়ার দই নাম শুনলেই যে কেউ আগ্রহের সহিত কিনে নেবে। বন্ধুরা, এই ব্যবসাটি করতে মিনিমাম 20 থেকে 30 হাজার টাকা পুঁজি প্রয়োজন হবে। আপনি যদি সেখান থেকে এই দই পাইকারিতে কিনে সেটা আবার বিক্রি করেন, আর এটা বিক্রি আপনি ইচ্ছে করলে খুচরা করতে পারেন, অথবা আপনার এলাকায় পার্শ্ববর্তী যেই দোকানগুলো রয়েছে এই সমস্ত দোকানে এই দইগুলো আপনি দিতে পারেন। আর আপনি দইগুলো আনবেন, এই দইগুলো বিভিন্ন বিভিন্ন সাইজের মাটির পাত্রে রাখে, আনার সময় অবশ্যই যত্ন সহকারে আনতে হবে। তো যাই হোক বন্ধুরা, যারা বগুড়ার দইয়ের মতো সেম কোয়ালিটির দই তৈরি করতে চান, আজকের এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বগুড়াতে কিভাবে দই তৈরি করা হয় এবং 100 কেজি দুধ থেকে কি পরিমাণ দই উৎপাদন হয় বা এটার যে প্রসেসিংয়ের যে সিস্টেমটা, এই সমস্ত বিষয়ে আমি আলোচনা করব। বন্ধুরা, আপনারা দেখছেন বিজনেস আইডিয়া 99। যারা এই চ্যানেলটিতে নতুন এসেছেন দয়া করে সাবস্ক্রাইব করে নিন, কারণ এই চ্যানেলটিতে নিত্য নতুন বিজনেস আইডিয়া শেয়ার করা হয়। কোনো না কোনো বিজনেস আইডিয়া আপনার কাজে আসতে পারে বা আপনার বেকার জীবনের অবসান ঘটাতে পারে যে কোনো একটি বিজনেস আইডিয়া। তাহলে বন্ধুরা, দেখতে থাকুন আজকের বিজনেস আইডিয়া।
দধি বা দই হলো এক ধরনের দুগ্ধজাত খাদ্য যা দুধের ব্যাকটেরিয়া জাগন থেকে প্রস্তুত করা হয়। সারা বাংলাদেশে দই পাওয়া গেলেও স্বাদে ও গুণে অতুলনীয় হওয়ায় বগুড়ার দই দেশ ও দেশের বাইরে খুব জনপ্রিয়। এর খ্যাতি মূলত ব্রিটিশ আমল থেকে সর্বত্র ছড়িয়ে পড়ে। ৬০-এর দশকের প্রথম ভাগে ব্রিটেনের রানী এলিজাবেথ থেকে শুরু করে মার্কিন মুলুকেও গিয়েছে বগুড়ার দই। পাকিস্তানের তদানীন্তন প্রেসিডেন্ট আইয়ুব খান ব্রিটিশ ও মার্কিন যুক্তরাষ্ট্রের কর্তাদের সহানুভূতি পেতে পাঠিয়েছিলেন এই দই। বগুড়ার দইয়ের ইতিহাস শুরু হয় বগুড়ায় শেরপুর উপজেলা থেকে। স্থানীয়দের মতে সনাতন ঘোষ সম্প্রদায় দই তৈরি করে বগুড়াকে দেশের সর্বত্র পরিচিত করে তুলেছিল। তবে সেই ঘোষের হাতে এখন আর দইয়ের বাজার নেই। এটি চলে গেছে মুসলিম সম্প্রদায় সহ অন্যান্য প্রতিষ্ঠিত ব্যবসায়ীদের অধীনে। বন্ধুরা, বগুড়া থেকে দই আমদানি করে দেশের বিভিন্ন লোকজন তা সরবরাহ করে নিজেদের জীবিকা নির্বাহ করছে। আপনি যদি এই বিষয়ে ইন্টারেস্টেড থাকেন তাহলে অবশ্যই এই পেশায় নিয়োজিত হতে পারেন। বন্ধুরা, এখন আমি আপনাদের কাছে শেয়ার করছি এই ধরনের দই কিভাবে তৈরি করতে হয়। দই তৈরির জন্য প্রয়োজন দুধ, চিনি, স্যাকারিন, পাতলা দই তৈরির ক্ষেত্রে পানি, টিন, বালতি, মগ, কড়াই, ড্রাম, নাড়নি, চুলা, দক্ষ কারিগর, তেঁতুল গাছের লাকড়ি, বাঁশের তৈরি ছাউনি বা ছাতা ও দই রাখার জন্য বিভিন্ন ধরনের মাটির পাত্র। মিষ্টি দই তৈরির পদ্ধতি: প্রথমে ভালো মানের দুধ কিনতে হবে। এরপর সেই দুধ কড়াই বা ড্রামে ঢালার আগে 100 কেজি দুধের বিপরীতে 10 কেজি পানি ফুটিয়ে নিতে হবে। তারপর ফুটন্ত সেই পানির মধ্যে দুধ দিয়ে একটানা কমপক্ষে 2.5 ঘন্টা জাল দিতে হবে। পাশাপাশি অনেকটা বিরতিহীনভাবে সেই দুধ নাড়তে হবে। এই সময়ের মধ্যে সম্পূর্ণ পানি ও দুধের একটি অংশ জলীয় বাষ্প হয়ে উড়ে যাবে। এরপর জ্বলন্ত চুলায় ফুটন্ত সেই 100 কেজি দুধের মধ্যে 20 থেকে 22 কেজি চিনি ঢেলে দিয়ে আবারও জাল চালিয়ে নিতে হবে। মাত্র 10 বা 15 মিনিটের মধ্যে সেই চিনি সম্পূর্ণ গলে দুধের সঙ্গে মিশে যাবে। এই পর্যায়ে জ্বলন্ত কড়াই বা ড্রাম থেকে সেই দুধ বালতিতে ভরে মগে করে চুলার চারপাশে আগেই সারিবদ্ধভাবে রাখা মাটির বাসনে ঢালতে হবে। তবে চাহিদা অনুযায়ী কাপ, বাটি ও ছোট আকারের কলসিতেও
দই ভরা হয়। এসব প্রক্রিয়ার মধ্য দিয়ে প্রথম ধাপের কাজ শেষ করা হয়। এখন আমরা জানব দই তৈরির দ্বিতীয় ধাপ। বন্ধুরা, দ্বিতীয় ধাপের শুরুতেই ওই পাত্রগুলো জ্বলন্ত চুলার পাশে রেখে ছাউনি বা ছাতা দিয়ে ঢেকে রাখতে হয়। এদিকে ফুটন্ত দুধ পাত্রে রাখার আগে সেই কড়াই থেকে উৎপাদন চাহিদা অনুযায়ী 10 থেকে 12 কেজি দুধ আলাদা করে রাখা হয়। তবে মাঝে মধ্যেই ছাউনি উঠিয়ে দেখতে হয় যে পাত্রের দই ঠিকমতো জমছে কিনা। আর দই সঠিকভাবে পাত্রে জমানোর ক্ষেত্রে তাপমাত্রা একটি বড় বিষয়। এই সময় খুব বেশি গরম হলেও সমস্যা, আবার ঠান্ডা হলে তো দই হবেই না। তাই তাপমাত্রা নির্ধারণের কাজটি সাধারণত দক্ষ কারিগরের মাধ্যমে নিয়ন্ত্রিত হয়। এভাবে 2 ঘন্টা অতিবাহিত হওয়ার পর আলাদাভাবে রাখা ফুটন্ত সেই দুধের মধ্যে তিল পরিমাণ বীজ বা বেছন দই, অর্থাৎ আগের দিনের দই নিয়ে ভালোভাবে মিশিয়ে দিতে হয়। এরপর ছাউনি উঁচু করে রেখে পাত্রে আগে রাখা দুধের পরিমাণ বুঝে সেই বীজ মেশানো দুধ প্রতিটি পাত্রে কম বেশি করে দিয়ে আবারও ঢেকে দিতে হয়। এরপর থেকে টানা 10 থেকে 12 ঘন্টা ছাউনি বা ছাতা দিয়ে ঢেকে রাখতে হবে। তারপর ছাউনি উঠিয়ে সেই দইয়ের পাত্রগুলো বের করা হয়। আর এভাবেই তৈরি হয় অত্যন্ত সুস্বাদু মিষ্টি দই, যা সঙ্গে সঙ্গে শোরুম বা বিভিন্ন পাইকারদের মাধ্যমে বাজারজাত করা হয়। পাতলা দই তৈরির ক্ষেত্রে একই পদ্ধতি অনুসরণ করতে হয়, কেবল চিনির পরিবর্তে একই পরিমাণ দুধের মধ্যে 2 তোলা পরিমাণ স্যাকারিন ব্যবহার করতে হয়। বন্ধুরা, এতক্ষণ আমরা জানলাম কিভাবে এই ধরনের সুস্বাদু দই তৈরি করতে হয়। বন্ধুরা, আপনারা যদি এই পেশার সাথে নিয়োজিত হতে চান অবশ্যই লাভবান হতে পারবেন।
বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখলেন কিভাবে দই তৈরি করতে হয়। আপনি যদি দই তৈরি করতে চান তাহলে অবশ্যই এই ফর্মুলা অনুসরণ করে দই তৈরি করতে পারবেন। আর তারপরও একটি কথা হচ্ছে, আপনি যদি নিজে দই তৈরি করতে চান অবশ্যই কোনো অভিজ্ঞ কারিগর সাথে রাখতে হবে। দই তৈরি করা কিন্তু খুব সহজ কাজ নয়, দই তৈরি করা খুব পরিশ্রমের কাজ, অনেক সময় দিয়ে দই তৈরি করতে হয়। আর দই তৈরি করার জন্য সর্বপ্রথম যেই কাঁচামালটা লাগে সেটা হচ্ছে আপনার 1 নাম্বার খাঁটি দুধ। দুধ যদি ভালো হয় এবং প্রক্রিয়া যদি ঠিকঠাক হয় তাহলে খুব সুন্দর হবে। আর দই তৈরির জন্য প্রাকৃতিক পরিবেশটাও একটা ফ্যাক্টর। আপনি যে এলাকায় আছেন ওই এলাকায় যদি প্রাকৃতিক পরিবেশটা ম্যাচিং থাকে তাহলে বগুড়ার দইয়ের মতোই দই আপনি তৈরি করতে পারবেন। তো যাই হোক, ভিডিওটি আর দীর্ঘায়িত না করে এখানে শেষ করছি। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক করবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়ায়। আসসালামু আলাইকুম।